এনজিও ব্র্যাক বাংলাদেশ তথা বিশ্বের একটি সর্ববৃহৎ এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্র্যাক এনজিও কার্যক্রম শুরু করে উনিশশো বাহাত্তর সালে। প্রিয় ভিউয়ার্স, ব্র্যাক এনজিওতে সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদের অনেকেই স্বপ্ন থাকে ব্র্যাকের মতো এনজিওতে চাকরি করার। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জেনে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের আবেদন প্রক্রিয়াটি খুবই সহজ হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ব্র্যাকের ওয়েবসাইটে। BRAC ultrapoor graduation programme U P G প্রোগ্রামে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। কর্মসূচি সংগঠক ইউপিজি। কর্মসূচি সংগঠক ইউপিজি পদে দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে, কর্মসূচির নিয়ম অনুযায়ী লক্ষিত জনগোষ্ঠী ইউপিজি সদস্য নির্বাচন করে যথাসময়ে প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে নির্বাচিত সদস্যের কর্মসূচিতে অন্তর্ভুক্তি নিশ্চিত করা, নির্ধারিত সময়ের মধ্যে সদস্যদের মানসম্মত সম্পদ হস্তান্তর এবং সহজ শর্তে সুদমুক্ত ঋণ বিতরণের মাধ্যমে মানসম্মত সম্পদ ক্রয় নিশ্চিত করা, সদস্যদের মাঝে বিতরণকৃত সহজ শর্তে সুদমুক্ত ঋণের কিস্তি ও সঞ্চয় যথাসময়ে আদায় করা, কর্মসূচির নিয়ম অনুযায়ী কর্মপরিকল্পনা প্রস্তুত করে ইউপিজি সদস্যদের পাক্ষিক গ্রুপ ভিজিট ও পাক্ষিক হোম ভিজিটের মাধ্যমে সদস্যদের হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা, কর্মসূচির নিয়ম অনুযায়ী ইউপিজি সদস্য ও তার পরিবারের সদস্যদের চাহিদা অনুযায়ী চিকিৎসা সেবা প্রাপ্তি নিশ্চিত করা, সদস্যদের বিভিন্ন সামাজিক ও স্বাস্থ্যগত বিষয়ে সচেতনতামূলক শিক্ষা প্রদানের মাধ্যমে তাদেরকে সচেতন ও আত্মবিশ্বাসী করে গড়ে তোলা, সদস্য ফলো আপের মাধ্যমে সদস্যের সার্বিক অবস্থা পর্যালোচনা সাপেক্ষে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সদস্যকে গ্রাজুয়েট করা, অর্থাৎ কর্মসূচির কাঙ্ক্ষিত ফলাফল অর্জন নিশ্চিত করা, কর্মসূচি বাস্তবায়ন সংক্রান্ত সকল ডকুমেন্টস সঠিকভাবে পূরণ ও সংরক্ষণ করা এবং এমআইএস প্রতিবেদন তৈরি করা, সংস্থার সকল নিয়মকানুন ও মূল্যবোধ সমূহ যথাযথভাবে মেনে চলা। কর্মসূচি সংগঠক ইউপিজি পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস অথবা ডিপ্লোমা ইন এগ্রিকালচার বা লাইভ স্টকে যারা পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে প্রার্থীদের মাঠ পর্যায়ে নিয়মিত মোটরসাইকেল চালানোর মানসিকতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে সুবিধাবঞ্চিত হতদরিদ্র মানুষের জনগোষ্ঠীর সাথে প্রতিকূল পরিবেশে দৃঢ় মনোবল নিয়ে কাজ করার মনোভাব থাকতে হবে। কর্মস্থল হবে ব্র্যাকের মাঠ কার্যালয়ে। সংস্থার নীতি অনুযায়ী বেতন প্রদান করা হবে। বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে উৎসব ভাতা, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি, আনুতোষিক প্রদায়ক ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য, জীবন বীমা এবং অন্যান্য। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্র্যাকের কর্মসূচি সংগঠক ইউপিজি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আগামী তেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এই যে careers dot BRAC dot net এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে অথবা বিডি জবস ডট কমের মাধ্যমে আপনাকে আবেদন সাবমিট করতে হবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে খুব সহজে আবেদন করা যাবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। কর্মসূচি সংগঠক ইউপিজি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।